ছাত্র জনতা হত্যার প্রতিবাদে প্রতিবাদী গানের মিছিলে বাধা প্রয়োগ করেছে পুলিশ। পরে জিরো পয়েন্টের কাছে পীর ইয়ামিনী মার্কেটের সামনে অবস্থান কর্মসূচি পালন করে প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোর নেতাকর্মীরা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে যে সহিংসতা সৃষ্টি হয়েছে, এতে করে দেড়শো জন নিহত হয়েছে। এই নিহতের প্রতিবাদে আজ প্রতিবাদী গানের মিছিলের ডাক দেয় প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো। এই মিছিলটি গুলিস্তানের জিরো পয়েন্টের নূর হোসেন চত্বর থেকে পুরান ঢাকার ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত যাওয়ার কথা ছিল। বিকেল সাড়ে তিনটার দিকে জিরো পয়েন্ট থেকে মিছিল শুরু করে একটু আগালেই আইনশৃঙ্খলা বাহিনী তাদের পথ রোধ করে। পরে পীর ইয়ামেনী মার্কেটের সামনে অবস্থান কর্মসূচিতে প্রতিবাদী স্লোগান, কবিতা ও গানের মাধ্যমে প্রতিবাদ জানায় তারা।
এই মিছিল যাওয়ার কথা ছিল আমাদের স্বাধীনতার আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা বাহাদুর শাহ পার্কে। পুলিশ আমাদেরকে সেখানে যেতে দেয়নি, বলেছে যে নিরাপত্তার সমস্যা আছে। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশে আজকে দুশো, পাঁচশো, ছশো, এক হাজার যে ছাত্র বন্ধুরা জনতা যে নিহত হলো, তাদের নিরাপত্তা আপনারা কি দিতে পেরেছেন?